সবাই মিলে গাই একটু।
আমার মনের ঘরে
এই আওয়াজে হয়নি, আর একটু জোরে হবে। এই আওয়াজে হবে না, আরো জোরে দিতে হবে।
আমার মনের ঘরে
এখনো হয়নি। এই বাচ্চারা যারা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না, আল্লাহর কি। যারা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না। জোরে হবে, নবীর জন্য আওয়াজ হবে।
আমার মনের ঘরে সবাই মিলে বলতে হবে।
এই হিংসুটে গুলো বলে না, আর মেয়েরা তো বিশাল হিংসুটে। এই তোরা একটু বল না সবাই মিলে।
আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী সবাই মিলে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী নবী।
একটা কথা আমি বলি কচি, আমি ফাও আওয়াজ নিচ্ছি না, ফাও আওয়াজ নিচ্ছি না। আজকের এই বড় বড় দাদারা আছে সবাই সিনিয়র, তবে আজকের আমি যা উপহার তোমাদের দিয়ে যাবো একটা দাদাকেও দিতে পারবে না তোমাদের। বিশেষ করে হোজাই বাবা কিপটা তো চলে এসেছে মাশাআল্লাহ। ও কিপটার আমি এতক্ষণ দেখিনি, ও তো এক টাকা দেবে না কারুরে। হ্যাঁ, যেখানেই যাই ও আমার পকেট কাটে, কিন্তু আমি ওর পকেট জীবনে কাটতে পারিনি, সত্যি কথা বলছি একদম। তো সবার থেকে একটা দামি উপহার তোমাদেরকে আমি দেবো, যারা জোরে আওয়াজ দেবে সেই দুজনকে দেবো। দেখি কোন দুজন সেই দামি উপহারটা আমার কাছ থেকে জিতে নিতে পারে, দেখবো।
দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী সবাই মিলে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই সবাই ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী নবী।
কামলি বানা
আচ্ছা দাঁড়াও, একটা কথা বলি, আমি আজকের আওয়াজ ঠিকঠাক পাচ্ছি না, আমার ঠিক মনের মতো হচ্ছে না। তবে উপহারটা কি দেবো আগে তোমাদের বলি, নইলে তোমরা হয়তো বিশ্বাস করতে পারছো না। এই নবীর স্টেজে দাঁড়িয়ে বলছি, কসম করে বলছি, পরনে পিরান আছে, মাথায় পাগড়ি আছে, মিথ্যা বলবো না। যে দুজন, যে দুটো বাচ্চা সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুটো বাচ্চাকে বুড়িমা উপহার করবো ইনশাআল্লাহ।
আচ্ছা একটু ঠিক আছে, কসম করে বলেছি, মিথ্যা বলছি না, আমি কসম করে বলছি, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, ছেলে হোক বা মেয়ে হোক, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করবো। আমি কিন্তু কসম করেছি, মিথ্যা বলছি না। এইবার দেখি কারা আওয়াজ কম দেয় আর কারা জোরে দেয়। যারা বুড়িমার মেয়ে তারা আওয়াজ জোরে দেবে, দেখবো।
দো জাহানের বাদশা নবী নবী।
হ্যাঁ একটু বেগ বেড়েছে মোটামুটি, মাশাআল্লাহ। আচ্ছা এবার একটু হাত তুলে আওয়াজ হবে, ঠিক আছে? দেখে নেবো কার হাত উঠছে।
দো জাহানের বাদশা নবী নবী।
যারা হাত তোলেনি তোদের জামা ছেঁড়া বাবা, কি সর্বনাশী কাণ্ড। আর হাত তোল, ওরা কি টেকানো তোরা, জোরে হবে।
দো জাহানের বাদশা নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই সবাই ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী নবী।
মাশাআল্লাহ। দুটো ছন্দ গাইবো এবার, বুড়িমার বের করছি ব্যাগ থেকে, বুড়িমার বের করছি। দুটো ছন্দে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহার। রেডি সবাই? সবাই রেডি? দেখবো।
মোরা যদি ডানাওয়ালা
আওয়াজ আসেনি। বুড়িমা অত সোজা অত সোজা কথা না করছি, বুড়িমা যাকে দেবো আওয়াজের বন্যা বয়াতে হবে, হাত তুলে আওয়াজ হবে, দেখি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি ডানাওয়ালা
কি হতাম
ওই মদিনা দেখার লাগে লাগে
উড়ে যাইতাম,
ওই মদিনা দেখার লাগে লাগে
উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন
ভরে। দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী নবী।
হ্যাঁ মাশাআল্লাহ। আর একটা ছন্দ, এই ছন্দে, এই একটা ছন্দেই বুড়িমা উপহার দেওয়া হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর একটা ছন্দ, দাদা ভাই এখানে কাকে একটুখানি, এই আপনি আসেন একটু, আসেন এখানে দাঁড়ান একটু, একটু দাঁড়ান এখানে দাঁড়ান। না না কিছু গাইতে হবে না। আর একটা ছন্দ গাইবো, আমার দুটো ছেলেকে লাগবে, ছেলে বা মেয়ে, কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। অনেক দামি একটা উপহার তো, যাকে তাকে দেওয়া যাবে না, সত্য বলছি আমি। এখান থেকে একটু চোখ রাখেন কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, অনেক দামি একটা উপহার। দেখেন একটু, তার মধ্যে একটুখানি দেখতে হবে, একটু সবাই মিলে দেখেন। দাদা যদি না পারে আপনারা একটু দেখেন কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। রেডি সবাই? ফাইনাল চান্স। এবার কিন্তু বুড়িমা, বুড়িমা দেওয়া হবে তোমাদেরকে। দেখি কোন দুজন বুড়িমা পেতে পারে। দুই দিকেই দেখবেন কারা সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। দেখে
আদি পিতা আদম যখন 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 ওদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে বলতে হবে আদি পিতা আদম যখন
মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে দেখা দিও রে।
দো জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
বাস দুজনকে আমার একটু তুলে দিতে হবে যেমন হোক করে। দেখি অনেক দামি একটা উপহার বাবুজি আপনি দেখেছেন, দুজন মিলে বলেন, এদিক থেকে একটা, এদিক থেকে একটা, একটা ছেলেদের দিক থেকে একটা মেয়েদের দিক থেকে বলেন। এই দাঁত বড় বড় বলছে কেউ, কোন ছেলেটা ওর দেখি বলে দাঁত বড় বড় আছে কোনটা? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর দাদা ভাই আপনি একটা দেখিয়ে দেন, আপনি একটা দেখান, আপনি একটা দেখান, আপনার মনের মতো একটা দেখান, কি সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে। হ্যাঁ আমি একটা ছেলে একটা মেয়ে বলে দিলাম তো, একটা মেয়েকে একটা মেয়েকে নিতে হবে। এই বাচ্চারা তাই তো? আর একটা মেয়েকে নিয়ে নেন, একটাকে ডেকে নেন। এই বুড়িমা কই? আচ্ছা এই ছেলেটা আপনি ডাকেন, একটা মেয়েকে ডাকেন, দাও। এ দেখ বাবা, এই যে বুড়িমা, এই দেখ এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পেয়েছিস? এই দেখা গেছে কত দামি একটা উপহার, দেখ বাবা। হ্যাঁ হোজাই বাবাই জীবনে দেবে না এরকম। হ্যাঁ আমার ও ও তো কিপটে, আর আমি আমার মন অনেক বড়, ওই জন্য আমি দামি উপহার দিচ্ছি। ও রাগ করে না মাশাআল্লাহ। ঠিক আছে, এই উপহারটা আমি দেবো। আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। বাচ্চা কাচ্চারা এরা গজল টজল বলে মাশাআল্লাহ, কিন্তু এদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায় বলে এদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। আমি এই এই দুটো এই দুটো মাশাআল্লাহ, আমি এই দুটো ভাই বোনকে একটু মাইক্রোফোনটা দাও। মামুদা ওখানে গিয়ে বসলে হবে না, যখন আমি গজল গাইবো নিচে বসবে, এখানে চলে আসবে। একটু মাইক্রোফোনটা নাও তুমি, তুমি এখানে এসো মা, এখানে এসো। তোমার নাম কি একটু বলো?
জুনাইদ।
ওইদিকে ঘোরো।
জুনাইদ শেখ।
তোমার বাড়ি কোথায়?
রামদেবপুর।
রাম, এখানে এখানে বাড়ি মাশাআল্লাহ। তোমার এক মাইকটা দাও, তোমার নাম বলো একটু।
মুস্কান খাতুন।
এখানে বাড়ি?
রামদেবপুরে বাড়ি।
রামদেবপুর, আচ্ছা রামদেবপুরে বাড়ি মাশাআল্লাহ। এই দুটো ভাই বোনকে আমি ডাকলাম আমার এই উপহারটা দেওয়ার জন্য। স্টেজ থেকে পাওয়া মানে অনেক বড় একটা বিষয়। আমি এদের নিয়ে গজলটা এই কারণে বলি, এই বাচ্চা কাচ্চা এদের মধ্যে থেকে গান বাজনাগুলো চলে গেছে, শুধুমাত্র এই গজলকে এরা ফলো করেছে, গজলকে লক্ষ্য করেছে বলে। আলহামদুলিল্লাহ এই দুটো বাচ্চার জন্য একটু তকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আমি আবার যখন আসবো ইনশাআল্লাহ কিছু নিত্য নতুন কালাম, আপনারা দুজন দুটো তুলে দেন, কিছু নিত্য নতুন কালাম নিয়ে আসবো। আর বুড়িমা যারা শুনবেন একটু অপেক্ষা করেন, আমি ইনশাআল্লাহ আপনাদের বুড়িমা গজল একটু পরে শোনানোর চেষ্টা করব। শুনতে থাকি আমরা পরের শিল্পীর কণ্ঠে।
ঠিক সুন্দর গজল পরিবেশন করছি, মন দিয়ে শোনান।
রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। আবু বকর বলে যেও না গো চলে, আবু বকর বলে যেও না গো চলে, কাকে আমি সালাম দেব সকালে বিকালে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। বেলাল বলে আমি থাকবো না আর মদিনায়, বেলাল বলে আমি থাকবো না আর মদিনায়, সইতে না পেরে বেলাল দামেস্কে চলে যায়। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। হাসান হোসেন বলে, হাসান হোসেন বলে নানা যেও না গো চলে, হাসান হোসেন বলে নানা যেও না গো চলে, কে মোদের চুমা দেবে উঠবো কাকার কোলে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। কবি আজিবুল বলে নবী বিদায় কাঁদে, কবি আজিবুল বলে নবী বিদায় কাঁদে, আবু বকর উসমান আলী কাঁদে আজার জলে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। বিদায় নিল নবী আজ দুনিয়া হতে, রসুল রসুল করে
সব সাহাবী কারে।
পূর্ব পাড়ার যুবক ভাই হয় না এদের তুলনা, পূর্ব পাড়ার যুবক ভাই হয় না এদের তুলনা। মোর নবীকে ভালোবেসে নাত দিল দেখো না, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে
সব সাহাবী কারে।
আমাদের শেষ গজল আমাদের এমডি এমদাদুল ইসলাম পরিবেশন করবে, মন দিয়ে শুনুন।
ঠিক ঠিক একটু একটু তুলতে বললে তুলবে, কমাতে বললে কমাবে, এরকম ঠিক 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 একটু। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওগর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওগর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওগর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওগর কপালে। ও মদিনারে
পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, থাকিত না মনে কোনো যাতনা। ও মদিনা রে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, থাকিত না মনে কোনো যাতনা। আর দেহে নেই পাখায় আমার, কাছে নেই টাকায় আমার, দেহে নেই পাখায় আমার, কাছে নেই টাকায় আমার, কেমনে কেমনে যাই সেখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। যাক মাশাআল্লাহ, এখানে ইতি করলাম। আরেকটা কথা বলি, আমার শরীর অসুস্থ, বুকে সর্দি, কথা বলতে পারছি না, তার মধ্য দিয়ে গিয়েছি। হয়তো শরীর সুস্থ থাকলে আর ভালো করে শোনাতে পারতাম, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর অনেক কথা বললাম, যদি আমার মায়েরা রাগ করে থাকেন আল্লাহর হস্তে সন্তান হিসাবে মাফ করে দেবেন, ক্ষমা করবেন। আল্লাহ চাইতো নেক্সট টাইম আর দেখা হলে অনেক গজল শোনানো হবে ইনশাল্লাহ। অসুস্থতার মধ্য দিয়ে শোনালাম, ত্রুটি বিচ্যুতি মাফ করবেন। আহ, আমরা সবাই একসঙ্গে আসি, সবাইকে নিয়ে। মধুর ভাই কিছু বলো।
চলো আমি এটাই লাস্ট গজল পরিবেশন করব এই গ্রামকে নিয়ে, লাউগাছি পূর্বপাড়া, তাই তো? চলো এই লাউগাছি পূর্বপাড়াকে নিয়ে আমি একদম শেষ গজল পরিবেশন করছি, মন দিয়ে শুনুন।